ইবনে আব্বাস থেকে রেওয়াত, সারা কোরআনের সার মর্ম যার মধ্যে লুকিয়ে আছে 6666 আয়াতের মধ্যে সমস্ত ফায়সালা যার মধ্যে দিয়েছেন, সেই সূরাটার নাম হলো সূরা ফাতেহা। ফাতেহা হলো উদ্ঘাটিকা, ফাতেহা হলো সেফা, এটা হলো ঔষধ। আপনার পেটে যদি ব্যথা হয় সূরা ফাতেহা 7 বার বিসমিল্লাহ সহিত পাঠ করে এক গ্লাস পানির মধ্যে 7টা ফু দিয়ে খাবেন, আল্লাহর রহমতে আপনার পেটের ব্যথা দূর হয়ে যাবে। সূরা ফাতেহা হলো শেফা, ঔষধ, উদ্ঘাটিকা, উম্মুল, মা, জননী। আল্লাহর বাণী কোরআনের মূল সারাংশ হলো সূরা ফাতেহা। ফাতেহার সারাংশ হলো বিসমিল্লাহির রহমানের
রাহিম।
বিসমিল্লাহ। যে বিসমিল্লাহর হয় না ওজন, দুনিয়া দিলে তামাম। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, একিন দিলে নিলে সেই নাম, তার জন্য দুজক হারাম। বিসমিল্লাহটা হলো শরীফ। শরীফ মানে কি?
পবিত্র।
পবিত্র। বিসমিল্লাহটা হলো পবিত্র। সারা কোরআনের সারমর্ম আল্লাহর বাণী পবিত্র কোরআনের সমস্ত সার সংক্ষেপ, মূল ভারতা, সমস্ত নির্যাস, সমস্ত সম্মান আল্লাহর পবিত্র কোরআনের সূরা ফাতেহার মধ্যে নিহিত। ফাতেহার সারমর্ম বিসমিল্লাহির রহমানের রাহিম। বিসমিল্লাহর সারমর্ম আলিফের পরে বেহরফ, বেহরফের সারমর্ম হলো বের নিচে নোক্তা। মাওলা আলী বলছে আনা নোক্তা তোল তাহা তালবা, আমি আলী হইলাম ওই বেহরফের নোক্তা। খারাপ বলছি? যে নোক্তার ফেরে পড়ে তার ফকিরই হয় না। তুমি কি নোক্তা কায়েম করছো? নোক্তা তো পবিত্র। নোক্তা সিনা কর ফকিরি, যিনি নোক্তার ফেরে পড়ে তার এহকাল পরকালে চিন্তায় পড়ে। নোক্তা যার কায়েম হয় তার ফকিরি হাসিল হয়। যার দেহে নাই আলী তার দেহটাই খালি। উদয়ের পথে শনিকার বাণী, অহে ভয় নাই ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই, আলীর দরজায় যায় যার প্রাণ, হাসরের মাঠে তার কোনো ভয়।
সেজরা নামায় আলী আছে, খেলাফতে আলী আছে, যে সেজরায় আলী নাই ওটা কি সঠিক? সঠিক না। নোক্তার কর্ম করো, এই দেহের মধ্যে সেই নোক্তাটা আছে, তোমাকে আমি বললাম। সূরা ফাতিহাও আছে, 114টা সূরা আছে, 540টা রুকু আছে, 7টা মঞ্জিল আছে, 14টা সেজদা আছে, এগুলা দেহের মধ্যে আছে। আচ্ছা, আরবি কোরআনের হরফ কয়টা?
30টা।
30টা। 29টা, আর ইয়া দুইটা দিয়া হইল 30টা। একটা ইয়ার নিচে নোক্তা আছে, আর একটা ইয়ার নিচে নোক্তা আছে।
নুক্তা নাই।
দেহটা প্রজ্বলিত কোরআন, আল্লাহর বাণী পবিত্র কোরআন, দেহটাও কোরআন, আর রসুল পাকের সিনা মুবারকে কোরআনটা অর্পণ করছে। আমরা একটু সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
এটা হলো মুখ, এটা হলো নাসিকা, সুফিবাদের ভাষা, তাসাউফের ভাষা, এটাকে নাসিকা বলা হয়, নাক বলা হয়। এখানে আলিফ আছে। এটা দুই চোখ, দুই চোখের উপরে ভুরুযুগল, ভুরুযুগলের উপরে এই জায়গাটার নাম হলো কপাল, এটাকে ললাট বলা হয় সুফিবাদের ভাষায়, আর আরবিতে বলা হয় মাকামে মাহমুদা। মাকামে
মাহমুদা।
এটার উপরে এই যে একটা জায়গা আছে না, ছোটবেলায় চাপ দিলে কি হইতো,
হ্যাঁ,
এন্দুরের বাসা না, এটাকে মাকামে ওরাউল ওরা বলা হয়, এটাকে জিল্লি বলা হয়, মাকামে জিল্লি বলা হয়, কোরআনী ভাষায় এটাকে লোহ মাহফুজ বলা হয়। কোরআনটা কোথায় আছে? লোহ মাহফুজে।
মাহফুজে।
আল্লাহর বাণী পবিত্র কোরআনটা লোহ মাহফুজে আছে। এখানে নরম এই কপাল সাইডে এই মুখ থেকে 12.5 আংলি মাইপে এই জায়গাটা মাকামে উরাউল উরা, মাকামে জিল্লি। হ্যাঁ, এটা মাকামে সহস্রদল পদ্ম বলা হয়। এখানে চতুর্দিকে বেষ্টনী দেওয়া, আমরা গ্রাম্য ভাষায় এটাকে মগজ বলি, বলি কি না, বা ঘিলু, তাই না? মগজ কিংবা ঘিলু। এটাকে সরল কঠোরি বলা হয়। এর এক 6টা ধাপ আছে। নিহাত জাল, তাফিলি, কালুহা, সরল কুঠুরি, মানাত্তির, তাকসিনা, এই ছয়টা সরল কুঠুরি এর মধ্যে আছে। অনাবৃক্ষ যন্ত্র বিহনে তা কেউ আজ পর্যন্ত দেখতে পারে নাই। এই মগজের মধ্যে চিকন চিকন তার দিয়ে, চিকন চিকন তার দিয়ে চতুর্দিকে বেষ্টনী দেওয়া আছে। এটা চোখ দিয়ে কেউ আজ পর্যন্ত দেখতে পারে নাই, অনাবীক্ষ যন্ত্র ছাড়া কেউ ধরতে পারে না। কিন্তু বিজ্ঞান বলছে এখানে যত চিকন চিকন ডিএনএ তার আছে, এই ডিএনএর তারগুলো একত্র করলে একটা চা চামচের অর্ধেক চামচও হবে না। পৃথিবীর থেকে সূর্য হলো 13 লক্ষ গুণ বড়। কয় লক্ষ গুণ? আর এখান থেকে সূর্যের দূরত্ব হলো 9 কোটি 30 লক্ষ মাইল দূর।
30 লক্ষ মাইল।
বিজ্ঞান এটা প্রমাণ করছে যে চিকন চিকন তার যে ডিএম এর মধ্যে আছে, লোহ মাহফুজে আছে, আকফাতালায় আছে, সহস্রদল পদ্মে আছে, এই চিকন চিকন তার থেকে একটা তার যদি সোজা করা যাইতো, পৃথিবীর থেকে এই পৃথিবী আর হলো সূর্য 13 লক্ষ গুণ বড়, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে হলো সূর্য, তার একটা তার দিয়ে সূর্যটা 3.5টা পেজ দেওয়া যায়।
সুবহানাল্লাহ,
একটু সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ কইছে ফাবি আইয়ালাই রাব্বিকুমা তুকাজ্জিবা, ও বান্দা তোমরা আমার কোন নিয়ামত অস্বীকার করতে পারবে।
তুকাজ্জিবান।
আল্লাহর প্রশংসা। তাহলে পৃথিবী ছোট, মানব দেহটা হলো বড়। পৃথিবীটা অনেক ছোট, দেহটা বড়। তাহলে এই চমৎকার প্রশ্ন করছে, আমি তাকে ধন্যবাদ দেব না, আমি তার প্রতি আশীর্বাদ জানাইলাম। আপনাদের কি বিরক্ত হন? ভাল লাগে? আচ্ছা।